কোনটা গাছ নিয়ে যাবো বাবু?
Hello everyone, good morning. আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বাবুর স্কুলের প্রথম দিন। সকাল 7টার দিকে ঘুম থেকে উঠেছিলাম। রাত্রে মটরটা ভেজানো ছিল, এখন এই মটরের ঘুগনি বানাবো আর বাবুর জন্য কিছু টিফিন বানাবো। সন্তানের প্রথম বসতে শেখা, হাঁটতে শেখা, কথা বলা, ঠিক তেমনই মানে প্রথম স্কুলে যাওয়া। সেই রাত থেকেই টেনশনে আছি যে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারবো কি না, ঠিকমতো মানে খাবার খাইয়ে স্কুলে পাঠাতে পারবো কি না, এই রকম চিন্তা ধরো মাথাতে আসতেই থাকছে। মানে আমারই মনে হচ্ছে পরীক্ষা আছে সকাল সকাল, এরকমই মনে হচ্ছে। তো এই যে বাবুকে ওর বাবাই ঘুম থেকে তুলে হাতে ব্রাশ দিয়ে দিয়েছে, এখন তো কিছুক্ষণ ওই ব্রাশ নিয়ে বসেই থাকবে, তারপরে ব্রাশ করবে। তো দেখো ওই যে ওই 7:30টার দিকে ঘুম থেকে উঠেছিল, আর স্কুল আছে 8:15-র দিকে।
টাইমটা একদমই ঠিক আছে, কারণ বাবু মানে রাত করে ঘুমায়, তাই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়। আর যদি ওই 6:30 বা 7টার দিকে স্কুল থাকে তাহলে ও কিন্তু একদিনও স্কুল যেতে পারতো না, তাই জন্য এইরকম টাইম দেখেই কিন্তু স্কুলে ভর্তি করা হয়েছে। তো এদিকে আমার ঘুগনি করার মশলাটাও করা হয়ে গেছে, আর এদিকে ম্যাগিটা আমি সেদ্ধ বসিয়েছি। মানে তাড়াহুড়োর মধ্যেই রান্নাটা করছি, বুঝতে পারছো, মানে খুবই টেনশন আছি যে টাইম মতো করতে পারবো কি না এই আর কি। তো এদিকে আমি মশলাটা কষিয়ে নিয়েছি আর ঘুগনিটা সেদ্ধ করেছি। মানে তাড়াহুড়োর মধ্যে কটা সিটি যে দিয়েছি আমি মানে মনেই রাখতে পারিনি, মানে একদম গলে গেছে মটরটা। তো যাই হোক, এটাকেই কোনো রকমে ঘুগনি বানিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। মানে আমরাও টিফিন করেই যাব, কারণ কখন আসবো না আসবো কিছুক্ষণ তো মানে বসে থাকতে হবে ওখানে, তাই জন্য।
এদিকে বাবুর জন্য চাউমিনটাও বানানো হয়ে গেছে, আর আমরাও মুড়িটা নিয়ে নিয়েছি। তো বাবুকে এবার খাইয়ে দাইয়ে ড্রেস পরিয়ে দিতে হবে। তো ড্রেস পরার সময় মানে এতটা এক্সাইটেড স্কুল যাওয়ার জন্য, অন্যান্য সময় যদি এগুলো পরাতাম তাহলে কিন্তু একদমই পরতো না, ছটফট করতো। এখন স্কুলের ড্রেস পরানো হচ্ছে তো কি সুন্দর চুপচাপ একদম পরছে। মানে স্কুল যাওয়ার জন্য ও এতটা মানে খুশি যে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, দেখো স্কুল ইউনিফর্মটা পরে কিন্তু বাবুকে বেশ সুন্দর লাগছে দেখতে। তো ওই যে পরে টোরে এখন যাবে ওর দিদুনকে দেখাতে। তো ওই যে দেখিয়ে আসলো।
তুলে
এইখানে অনুষ্ঠান হচ্ছিল না?
এইখানে তোমরা চলে যাও। হুম।
থাম কই যাবো?
শিব ঠাকুরের মন্দির, শিব ঠাকুরের মন্দির।
এইটা তো না পড়ে।
হুম, নমো করে না।
কই বাবা না, বাবা না, বাবা না।
হুম, এটা আম আম দেখো।
আম দেয় তো পিছন টেরা করে করে।
এখান থেকে ওখানে খাওয়া যাবে না, এখান থেকে।
বাবা আছে।
হ্যাঁ, ভালোই। বাহ, আপনার নমো করে
হরিদাস কি নাম? নাথ, MBBS MBBSc।
যা যা, আগা আগা, যা যা, বেড়াতো না ওকে, বেড়াতো।
এই কবে ভূমি পূজা হয় গো?
ও
হ্যাঁ।
ওইদিকে গেছে মা, ওইদিকে গেছে তো মা।
বিরাট বড় জায়গা গো,
হুম,
খুব সুন্দর লাগছে না স্কুলটা? এদিকে ওই রকম সেম আছে। চলো হয়ে গেছে, চলো।
এই যে এদিকে দেখো তো, ওই যে এই সানটা গাছ, ওই যে সানটা গাছ, সানটা গাছ কোনটা আছে বলো তো বাবু?
সুন্দর লাগছে না?
এই যে সানটা গাছ, বড় দেখে সানটা, বিগ সানটা,
এটা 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 গাছটা দেখো কিসের মতন লাগছে দেখতে,
বিগ সানটা,
ঠান্ডা গাছ।
ডাইনোসরের মতন লাগছে।
ডাইনোসর।
লম্বা করে তুলো, জল চাই। চলো বকা দিয়ে দিবে দাদুকে।
চলো,
কই জল আছে?
জল আছে, বাড়িতে গিয়ে জল খাও। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এ দেখো কতগুলো ফুলের গাছ স্কুলের মধ্যে।
কোথায় বাড়ি যাবো?
নার্সারি।
ওইটা এখানে, এটা হচ্ছে যারা কাজ করে কিনা ওরা থাকে।
ছেড়ে দাও। এখান থেকে গাছ বিক্রিও।
এটা হ্যাঁ, এখানে খাই।
এই যে দেখো নার্সারি, গাছ নিয়ে যাবা? বাড়ির গাছ নিয়ে যাবা?
কোনটা গাছ নিয়ে যাওয়া বাবু?
কোন গাছ কিনবা দেখো তো, এখান থেকে গাছ আমাকে দাও মোবাইল।
ওরই স্কুল, ওটা প্রিন্সিপাল। ওয়াও, সুন্দর।
তাই না, গাছে
সব গাছে।
গাছে জল দিচ্ছে দেখো।
হ্যাঁ, ওটা মেডিকেল কলেজ করে স্কুল। হ্যাঁ, পলিটেকনিক কলেজ। বইটা কেটে গেল, আবার ক্লাস শুরু হলো তো সেরকম ভাবে ঢুকতে দিবে না আমাদের, না। চলুন।